প্যান্ট পরতে ভালো লাগে, অথচ আপনি পুরুষ মানুষ। আল্লাহর নবী বলেন, মাস ফালামিনাল কাবাইনে মিন ইজআরে ফাফিন নার, যেই লোকটা টাকনুর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি পরিধান করে ওই লোকটা জাহান্নামে যাবে। আল্লাহর নবী এ কথা বলেছেন। এবার আল্লাহর নবীর হাদিসকে উপেক্ষা করে এই নিয়ম নীতিকে বাদ দিয়ে আপনি বলেন যে ভাই মন মতো চলতে গেলে, মন মতো নিজের খেয়াল খুশির অনুসরণ করতে গেলে টাকনুর নিচে প্যান্ট পরতে হয়, এটা ভালো লাগে। তার মানে আপনি ভালো লাগাকে প্রাধান্য দিলেন আল্লাহ রাসূলের হাদিসের চাইতে। আপনি মন মতো চললেন, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। মা বোনদের উদ্দেশ্যে বলি, আল্লাহ আল্লাহর নবী আপনাদেরকে বলেছেন পরিপূর্ণ পর্দা করে বাড়িতে অবস্থান করতে, স্বামীর আনুগত্য করতে। এবার আপনি বলছেন রাস্তাঘাটে একটু চুলগুলোকে খুলে দিয়ে একটু আটো সাটো পোশাক পরে বুরখা ছাড়া রাস্তা দিয়ে হাঁটা চলা করতে এটা ভালো লাগে। এ অন্তরে যে ভালো লাগে, আপনি অন্তরের ইবাদত করেন, অন্তরের খেয়াল খুশি অনুযায়ী চলেন। আল্লাহর নবী এ কথাই বলছেন, অন্তর নিজের খেয়াল খুশির অনুসরণ করে যারা জাহান্নামে যাবে তারা। আপনার মন বলে সালাত আদায় করতে ভালো লাগে না, এই কঠিন শীতে, এই শীতের রাত্রে ফজরের সালাত জামাতে যেতে ভালো লাগে না, তার মানে আপনি মন মতো চলেন, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। আর আল্লাহর বিধান কি? আপনাকে দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এটা নিয়ম। এই নিয়ম নীতি মেনে কষ্ট করে অজু করে সালাত আদায় করে যারা, আল্লাহ আল্লাহর নবীর নীতিতে চলে যারা, জান্নাতে যাবে তারা। আল্লাহ আল্লাহর নবী বলেছেন পরিপূর্ণ পর্দা করে চলতে, আপনি আমি পরিপূর্ণ পর্দা করে চলি, এই আল্লাহ আল্লাহর নবীর নীতিতে চলে যারা জান্নাতে যাবে তারা। আর প্রবৃত্তির অনুসরণ করে যারা জাহান্নামে যাবে তারা। আল্লাহ আপনাকে বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন নিশ্চয় মদ, মাদক, যা কিছু মাদক দ্রব্য আছে, বিড়ি হোক, সিগারেট, গোল, তামাক, জর্দা, হিরোইন, ফেন্সিডিল, এগুলো শয়তানের কাজ, এগুলোকে তোমরা পরিহার করো, এগুলোকে ছেড়ে দাও, এটা আল্লাহ বলেছেন। আর আপনি বলছেন বিড়ি সিগারেট না খেলে মাইন্ড ফ্রেশ হয় না। বলে কি বলে না? বিড়ি সিগারেট খেলে একটু ভালো লাগে, একটু ক্লান্তি দূর হয়, একটু টেনশন দূর হয়। তার মানে আল্লাহ এবং আল্লাহর নবীর নীতিতে না চলে আপনি কার নীতিতে চলছেন? নিজের নীতিতে চলছেন। আর নিজের নীতি মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। আল্লাহর নবী এ কথাই বলছেন, হুজিবাতিন নারু বিশাহাওয়াত, জাহান্নামকে ঘেরা আছে মনের অনুসরণ দিয়ে। আপনি মনের অনুসরণ করেন মানে আপনার জন্য জান্নাত নয়। আর কোরআন সুন্নাহর নীতিতে যদি আপনি চলেন আপনার জান্নাত হবে, এ কথা আল্লাহর নবী বলেছেন। যার কারণে আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। এই দুনিয়া হলো মুমিন ব্যক্তির জন্য, এ দুনিয়া হলো মুমিন ব্যক্তির জন্য জেলখানা, আর কাফের জন্য আনন্দের জায়গা। কাফেরের জন্য জান্নাত, কাফেরের জন্য আনন্দের জায়গা, কাফেরের জন্য জান্নাত। জান্নাত কেন, কারাগার কেন? এক মিনিটে আপনাকে একটু বোঝাই। আপনি যদি এখন জেলখানাতে থাকেন, কারাগারে থাকেন, মন মতো চলতে পারেন না। যদি আপনি জেলখানাতে থাকেন, ইচ্ছা মতো যা কিছু মন চাই আপনি খেতে পারেন না। আপনার মন বলছে বিরিয়ানি খাবো, আপনি পারবেন না। মন বলছে আপনি একটু হাওড়া হুগলিতে যাবেন, আপনি পারবেন না। আপনার মন বলছে যে আমি একটু স্ত্রীর সাথে সময় কাটাবো, গার্লফ্রেন্ডের সাথে সাক্ষাৎ করব, এই সুযোগ জেলখানাতে নাই। তার মানে এটা নিয়ম নীতির মধ্যে নাই। জেল কর্তৃপক্ষ সরকার যে নিয়ম নীতি বেঁধে দিয়েছে ওই নিয়ম নীতি মেনে আপনাকে কষ্ট করে জেলখানায় থাকতে হবে। তাই আপনাকে বলি, এই দুনিয়া মুমিনদের জন্য জেলখানা। এই মুমিন একজন নিজের খেয়াল খুশি মতো চলতে পারে না, মন যেটা চাই সেটা খেতে পারে না, মন যেভাবে চলে সেইভাবে চলতে পারে না। আল্লাহ এবং আল্লাহর নবীর দেওয়া, আল্লাহ এবং আল্লাহর নবী এই জেল কর্তৃপক্ষ যেই নিয়ম নীতি বেঁধে দিয়েছেন ওই নিয়ম নীতিতে চলে যারা, মুমিন ব্যক্তি হলো তারা, জান্নাতে যাবে তারা। আর দুনিয়াতে যারা মনের অনু ইচ্ছা মতো চলে, জান্নাতে আপনি যা চাইবেন তাই পাবেন, যেটা আপনি করতে চাইবেন সেটা করতে পারবেন, বাধা দেওয়ার কেউ নাই, নিষেধ করার কেউ নাই। দুনিয়া আপনার নিকট জান্নাত। তার মানে আপনার মন চায় হারাম খেতে, আপনি খান। আপনার মন চায় সালাত আদায় না করতে, আপনি করেন না। আপনার মন চাই স্ত্রীর সাথে, আপনার গার্লফ্রেন্ডের সাথে রাস্তাঘাটে ঘুরতে, আপনি ঘুরেন, মন মতো চলেন। তার মানে আপনার নিকট দুনিয়াটা জেলখানা নয়। দুনিয়া যখন আপনার নিকট জেলখানা হবে, আপনি আর ইচ্ছা মতো নিজ স্বাধীন চলতে পারবেন না, কোরআন সুন্নাহর নীতিতে চলতে হবে। আর যখন আপনি নিজের মন মতো চলবেন, তখন বুঝতে হবে আপনি আর ইমানদার নন। কেন ইমানদার ব্যক্তি কখনো নিজের খেয়াল খুশি অনুসরণ করতে পারে না। জাহান্নামে যাবে মন মতো চলে যারা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার। মা বোনদের উদ্দেশ্যে বলি, একটু মনোযোগ দেন, মা বোন একটু খেয়াল করেন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মহিলা শোনো, সারা পৃথিবীর নর নারী, তোমরা যারা নারী রয়েছো, মহিলা রয়েছো, তোমরা একটু খেয়াল করো। আল্লাহর নবী বলেন, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান করো। দুই, ওয়া আকসিরনাল ইস্তিগফার, আল্লাহর নিকট বেশি বেশি ইস্তিগফার করো। আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি মাফ করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নিকট একটুতে ক্ষমা চাও, বেশি বেশি ক্ষমা চাও, বেশি বেশি তওবা করো, বেশি বেশি ক্ষমা চাও। দুই, আল্লাহর নবী বলেন, আর তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো, বেশি বেশি ব্যয় করো। আল্লাহর নবী এই দুইটি বাক্যর পরে বলছেন, ফাইন্নি রাআইতুকুন্না আকসারা আহলিহান নিসা, আমি নবী মুহাম্মদ, আমাকে দেখানো হলো জাহান্নামের অধিকাংশ অধিবাসী শুধু নারী আর নারী। জাহান্নাম ঢাকা আছে নারী দিয়ে, জাহান্নামে শুধু নারী আর নারী, জাহান্নামে অধিকাংশ অধিবাসী তারা হলো নারী। জাহান্নামটা পরিপূর্ণ হয়ে আছে নারী জাতি দিয়ে। তখন একজন মহিলা বললেন, আল্লাহর নবী, অমালানাইয়া নবী আল্লাহ, আল্লাহর নবী কেন আমরা জাহান্নামে যাব বলেন? তখন আল্লাহর নবী বলছেন, শোনো, তার কারণ হলো দুইটা। এক, তাকফুরনাল আশির, তোমরা স্বামীর অকৃতজ্ঞতা আদায় করো। তুকফিরনাল লানা, তোমরা কথাই কথায় মানুষকে অভিশাপ দাও। এক, মা বোন মনে রাখবেন, আল্লাহর নবী বললেন তুকফিরনাল লানা, কথাই কথায় অভিশাপ দাও, লানত দাও। আরে তোর কেন মরণ হয় না, তুই কেন মরতে পারিস না, তোর মরণ হোক, তোর ধ্বংস হোক, তোর ক্ষতি হোক, এই যে এই কথাগুলো বলো, এই কথা বলার কারণে তোমরা জাহান্নামে যাবে। তোমরা স্ত্রীকে লানত দাও, স্বামীকে লানত দাও, সন্তানকে লানত দাও, প্রতিবেশীকে লানত দাও, শ্বশুর শাশুড়িকে লানত দাও। দুই, আল্লাহর নবী বলছেন, স্বামীর অকৃতজ্ঞতা আদায় করো, স্বামীর অকৃতজ্ঞতা আদায় করো। স্বামী তোমাকে ভালোবাসে, কখনো যদি একটু উনিশ বিশ হয় তখন তোমরা বলে বসো, সারা জীবনে তোমার নিকট থেকে কখনো সুখ পেলাম না। বলে কি বলে না? আমাদের বেলডাঙ্গার মা বোন মনে হয় বলে না। আল্লাহর নবী কথা বললেন, জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ স্বামীর অকৃতজ্ঞতা, স্বামীর নাফরমানি করা। স্বামী এত ভালোবাসের পরেও স্বামীর প্রতি তারা শুকরিয়া আদায় করে না, স্বামীর প্রতি তারা সন্তুষ্ট হয় না। আপনি এত ভালোবাসেন, এত কিছু দেন, এরপরে আপনার স্ত্রী আপনার প্রতি সন্তুষ্ট নয়, আপনি মা বোন আপনি আপনার স্বামীর প্রতি সন্তুষ্ট নয়, এটা জাহান্নামী নামে নারীর আলামত। এজন্য আপনাকে বলি, স্বামী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আল্লাহর নবী বলেন, লাউ কুনতু আমিরান আহাদান ইয়াসজুদা লি আহাদিন লামারতুল মারআতু ইয়াসজুদা লি যাওজিহা। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মহিলা তোমরা শোনো, মানুষ যদি মানুষকে সিজদা করার অনুমতি থাকতো, মানুষ যদি মানুষকে সিজদা করার অনুমতি থাকতো, লা আমারতুল মারআতু আন ইয়াসজুদা লিজাওজিহা, আমি সারা পৃথিবীর নারীদেরকে বলতাম, এই নারীরা শোনো, তোমরা তোমাদের স্বামীর সিজদা করো, স্বামীকে সিজদা করো। মানুষ হিসেবে মানুষকে সিজদা করা হারাম, কবিরা গুনাহ, শিরক। অতএব যেহেতু মানুষকে সিজদা করা জায়েজ নাই, আমি নবী এ কথা বলতে পারিনি। অতএব যদি মানুষকে সিজদা করা জায়েজ হতো, মহিলাদেরকে বলতাম কাকে সিজদা করতে হবে? স্বামীকে। এ হাদিসটা আপনি কিভাবে রাখবেন? স্বামীকে মেনে নিতেই হবে, বিকল্প কোনো পথ নাই। যতই খারাপ হোক ও আপনার স্বামী, তার কথার বাইরে আপনি যেতে পারবেন না। এতই অত্যাচার করেন, আপনি বলছেন যে মৌলানা সাহেব আমার স্বামী খুবই খারাপ, ওর সাথে চলা যায় না, ওর দিক তাকাতে ইচ্ছা করে না, ওর সাথে আমি ঘর সংসার করা সম্ভব না। তখন আপনি তাকে বলবেন তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমি চলে যেতে চাই। যদি সে তালাক না দেয় আপনি খোলা করে নেবেন, আপনি পৃথক হয়ে যাবেন। পৃথক হওয়ার সুযোগ ইসলাম দিয়েছে, কিন্তু স্বামীর সাথে মন্দ আচরণ করার সুযোগ মা বোনদেরকে ইসলাম দেয়নি। কথা বুঝলেন কি জানি না। আপনার স্বামীকে যদি একদম সহ্যই না হয় আলাদা হয়ে যেতে পারেন। আমি আলাদা হতে বলিনি, কেন? আপনি আলাদা হয়ে খুব বেশি সুখী হতে পারবেন এ কথা না, এটা আল্লাহ ভালো জানে। আল্লাহ চাহে সুখ দিতে পারে, সুখ নাও হতে পারে। তবে স্বামীকে বুঝে শুনে তার জন্য দোয়া করে একই সাথে ঘর সংসার করেন। আর যদি সম্ভব নাই হয় পৃথক হয়ে যান, তাও দুনিয়াতে কষ্ট হলেও জান্নাত হবে। কিন্তু স্বামীর সাথে যদি আপনি কষ্ট করে ঘর সংসার করে যান, অমান্য করে, দুনিয়াও বাদ পরকালও বাদ। সম্মানিত মা বোন, জাহান্নামে নারীদের যাওয়ার অন্যতম একটা কারণ হলো দান সাদাকা না করা, প্রতিবেশীকে কষ্ট দেওয়া, অভিশাপ দেওয়া, স্বামীর অকৃতজ্ঞ হওয়া। বাঁচার পথ আল্লাহর নবী দুইটা বললেন, এক, বেশি বেশি দান করো, দুই, আল্লাহর নিকট ক্ষমা চাও, ইস্তিগফার করো। জাহান্নামে যাওয়ার কারণ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন জাহান্নামীদেরকে বলা হবে মা সালাকাকুম ফি সাকার, কি ব্যাপার তোমরা জাহান্নামে কেন এলে? আরে তুমি তো আমার বেলডাঙ্গার মানুষ ছিলে, তুমি তো ব্যবসা করতে ব্যবসা করতে তোমাকে দেখেছি, তোমার তো একটা দোকান ছিল, তোমার তো একটা ভালো সার্ভিস ছিল, তোমার তো ভালো একটা পরিবার ছিল, আরে তুমি তো আমার বন্ধু ছিলে, তোমার সাথে কত আমরা চা খেয়েছি, আড্ডা দিয়েছি, আজকে কি ব্যাপার তুমি জাহান্নামে এলে কেন? তখন লোকটা এক নম্বরে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, বেনামাজি ছিলাম। জাহান্নামে যাওয়ার একটা অন্যতম কারণ কি বলেন?
দুনিয়াতে বেনামাজি থাকা, সালাত আদায় না করা। অতএব যা সালাত আদায় না করে জান্নাত হবে এমন কথা কোরআন হাদিসে কোথাও আছে এ কথা আমার জানা নাই। মুসলিম দাবি করতে গেলে আপনাকে দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দেখিয়ে দিতে হবে। আপনি যদি দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন আপনি প্রমাণ করতে পারবেন আপনি মুসলিম। আর আপনি যদি দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন আপনি নিজেকে মুসলিম প্রমাণ করতে পারবেন না। ওই যে একদিন কালমা পড়েছেন, সুন্নাতে খাতনা করেছেন, ওটার কোনো ভ্যালু নাই, ওটার কোনো ভ্যালু নাই। আপনি যদি নিজেকে মুসলিম দাবি করে দুনিয়াতে টিকতে চান, দিনে রাত্রে কি লাগবে বলেন? যাই করেন সালাত লাগবে, যেটাই করেন সালাত লাগবে। সুদ খেলেও সালাত লাগবে, বিড়ি সিগারেট খেলেও সালাত লাগবে, মদ খেলেও সালাত লাগবে, জেনা করলেও সালাত লাগবে। জেনা করলে জেনা করার পাপ হবে, সুদ খেলে সুদ খাওয়ার পাপ হবে, বিড়ি সিগারেট খেলে বিড়ি খাওয়ার পাপ হবে। কিন্তু সালাত আদায় করলে আপনি মুসলিম আছেন, আর এগুলো করার কারণে আপনি পাপী মুসলিম। কিন্তু কি আছেন? মুসলিম আছেন, কিন্তু আপনি কি মুসলিম? পাপী মুসলিম, গুনাহগার মুসলিম। আপনি জেনা করেন কিন্তু মুসলিম আছেন, কিন্তু আপনার সবই আছে, সালাতও আদায় করেন না, যাকাতও দেন না, সিয়াম পালন করেন না, হত্যাও করেন না, বিড়ি সিগারেটও খান না, মাদকও খান না, মদও খান না, সুদও খান না, ঘুষও খান না, জেনাও করেন না, কিছুই করেন না। তার মানে আপনার পাপও নাই, ইমানও নাই। পাপ আছে কিন্তু ইমান নাই। সম্মানিত হাজিরিন, এজন্য সালাত লাগবে। একটি হাদিস বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামা সালাহ। পৃথিবীর মানুষ শোনো, তোমরা প্রত্যেক দিন সালাত আদায় করো, নিশ্চয় ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামা সালাহ। কিয়ামতের দিন আল্লাহ প্রথম হিসাব নেবেন সালাতের। ফাইন সালাহাত সালাহালাহু সাইরু আমাল, যার সালাত কবুল হবে তার সব কবুল হবে, যার সালাত কবুল হবে তার প্রত্যেকটি ইবাদত বন্দেগী আমল কবুল হবে, যার সালাত কবুল হবে তার দান কবুল হবে, যার সালাত কবুল হবে হজ করেছে হজ কবুল হবে, যার সালাত কবুল হবে যাকাত দিয়েছে যাকাত কবুল হবে, যার সালাত কবুল হবে অন্যান্য ইবাদত কবুল হবে। আল্লাহর নবী বলেন, ফাইন ফাসাদাত ফাসাদালাহু সাইরু আমাল, যার সালাত বাতিল হবে কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না, সবই বাতিল। সালাত আদায় করেনি কিন্তু যাকাত দিয়েছে, সালাত আদায় করেনি রামাজানের সিয়াম রেখেছে, সালাত আদায় করেনি হজ করেছে, সালাত আদায় করেনি দান করেছে, এই ইবাদতের কোনো দাম আল্লাহর নিকটে নাই। সালাত আছে সবই আছে, সালাত নাই কিছুই নাই। সালাত এক আশ্চর্য ইবাদত, জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ সালাত আদায় না করা। এবার আসেন জান্নাত যাবেন কিভাবে?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস ইবনে মাজাতে পাবেন। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার মানুষ শোনো, মান সাআলাল্লাহাল জান্নাহ সালাসা মাররা, যদি কোনো মানুষ আল্লাহর নিকট তিন তিনবার জান্নাত চাই, কয়বার? যদি কেউ তিন তিনবার জান্নাত চাই, আল্লাহকে বলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আরবিতে বলবেন, যদি না পারেন বাংলা বলবেন, তবে আরবি একদিন তিন দিনের মধ্যে মুখস্থ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দিও, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও, আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো। যদি কেউ এই কথাটা বলে তিনবার, আল্লাহর নবী বলছেন ক্বালাতিল জান্নাহ আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, জান্নাত আল্লাহর নিকট সুপারিশ করে, জান্নাত আল্লাহর নিকট সুপারিশ করে বলে আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহ তোমার এই বান্দা জান্নাতে যেতে চায়, আল্লাহ তুমি একে জান্নাত দিয়ে দাও। জান্নাত আল্লাহকে বলে। আরেক হাদিসে আছে সাতবার, মাগরিব পর ফজর পর সাতবার বলতে পারেন, এটাও সহিহ হাদিস। তিনবার বলতে পারেন, এটাও সহিহ হাদিস। আল্লাহ রাসূল বলছেন মানিস্তা যারা মিনান নার সালাসা মাররা, যদি কেউ তিন তিনবার জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তিন তিনবার এই কথা বলে, ক্বালাতিন নার, জাহান্নাম আল্লাহকে বলে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও। জাহান্নাম আল্লাহকে বলে। অতএব এই আমলটা করবেন, যখনই সময় পাবেন বলবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বিশেষ করে মাগরিব ফজর সালাত পর সাতবার বলবেন, তিনবার বলবেন, যখনই সময় পাবেন এই কথাগুলো বলবেন। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। প্রত্যেক দিন সালাত আদায় করবেন যে কোনো মূল্যে। সালাত এক আশ্চর্য ইবাদত। দিনী মুসলিম ভাই বোন উপস্থিত যারা আছেন, বিনীত অনুরোধ, আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মুসাফির মানুষ, আপনাদেরকে বলি উদাত্ত আহ্বান রেখে যাই, সলাতের সঙ্গে কখনো আপোষ করবেন না। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে সলাত আদায় করা যায় না। বসে থেকে সলাত আদায় করতে হয়, বসে থেকে করা যায় না। শুয়ে থেকে সলাত আদায় করতে হবে, শুয়ে থেকে সলাত আদায় করা যায় না। যেইভাবে আছেন ওইভাবে ওই পরিস্থিতিতে সলাত আদায় করতে হবে। এমন জায়গাতে আছেন পশ্চিম দিক মুখ করে সলাত আদায় করতে হয়, পশ্চিম চেনা যায় না। আপনার মন যেই দিক বলে জিজ্ঞাসা করার কেউ নেই, মন যেই দিক বলে ওই দিক ঘুরে সলাত আদায় করবেন। পবিত্র পোশাক পরে সলাত আদায় করতে হয়, পবিত্র পোশাক নাই, অপবিত্র পোশাক, যেই পোশাকে পেশাব পায়খানা লেগে আছে ওই পোশাক পরে সলাত আদায় করবেন। এমন জায়গাতে আছেন পবিত্র অপবিত্র কোনো পোশাকই নেই, কারণবশত নগ্ন হয়ে আছেন, সলাতের সময় হয়ে গেছে, নগ্ন হয়ে সলাত আদায় করতে হবে। যুদ্ধের মাঠে দৌড়ানো অবস্থায় শত্রুপক্ষ ধাওয়া করেছে, এমতো অবস্থায় দৌড়াতে দৌড়াতে সলাত আদায় করতে হবে। শত্রুপক্ষকে ধাওয়া করেছেন আপনি, দৌড়াতে দৌড়াতে রানিং অবস্থায় সলাত আদায় করতে হবে। এটা হলো সলাত। সলাত কোনো সমস্যা বুঝে না, কোনো সমস্যা বুঝে না, কোনো ওজর বুঝে না, এটার নাম হলো সালাত। শোনো যুবক, তোমার দাদি বৃদ্ধ হয়ে গেছে, বয়স হলো সত্তর বছর, দাঁড়িয়ে থাকে যখন এমনিতে স্বাভাবিকভাবে পেশাব বের হয়ে যায়, এমন পরিস্থিতি যদি তোমার দাদির হয়, তোমার দাদি উজু করবে, সলাতে দাঁড়াবে, পেশাবও বের হবে, সলাত আদায় করবে, আদায় করতেই হবে, সলাত পরিত্যাগ করার সুযোগ নাই। দুই, নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, কোরআন পরিহার করবেন না। প্রত্যেক দিন এক পারা হলে কোরআন তেলাওয়াত করবেন, যদি না পারেন এক পৃষ্ঠা পড়বেন, যদি না পারেন অন্তত সূরা ইখলাস তিন তিনবার পড়বেন। কয়বার? যদি একবার সূরা ইখলাস পড়েন, দশ পারা কোরআন পড়লে জানে কি হয়, দশ পারা কোরআন পড়লে জেনে কি হয়, আল্লাহ আপনাকে সেই নেকি দিবেন। আর সূরা ইখলাস যদি তিন তিনবার পাঠ করেন, পুরো তিরিশ পারা কোরআন পড়লে জানে কি হয়, আল্লাহ আপনাকে সেই নেকি দিবেন। আল্লাহর নবী বলছেন, মান কারা সূরাতুল ইখলাস, যেই লোকটা সূরা ইখলাস দশ বার পড়ে, আশরা মাররা, দশ দশ বার যদি কেউ সূরা ইখলাস পড়ে, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, দুনিয়াতেই আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দেন। সূরা ইখলাস কয়বার? ভারী কিছু? সূরা ইখলাস দশ বার পড়বেন, কিছুই যদি না পারেন অন্তত সূরা ইখলাস কয়বার? তিনবার পাঠ করবেন। বিনীত অনুরোধ, মা বোন যারা আছেন, একটি হাদিস আপনাদের জন্য, হয়তো কষ্ট পেয়েছেন, একটা হাদিস বলি আপনাদের জন্য জান্নাত যাওয়া সহজ। আল্লাহর নবী বলেন, যদি কোনো মহিলা চারটি কাজ করে জান্নাতের আটটি দরজা খোলা। যদি কোনো মহিলা চারটি কাজ করে জান্নাতের আটটি দরজা খোলা। এক, ইদা সাল্লাতিল খামসাহা, দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত কখনোই পরিত্যাগ করবেন না। ওয়াক্ত হয়ে গেছে সালাত আদায় করে নেবেন। জোহরের সময় হয়ে গেছে, রান্না বান্না কাপড় কাচার কাজ বাদ দিয়ে আগে সালাত আদায় করবেন, এরপরে রান্না বান্না করবেন। কাজ শেষ করে আসরের সাথে প্রত্যেক দিন জোহরকে নিয়ে যেতে হবে, এই নীতি থেকে ফিরে আসতে হবে। এক, দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রামাজান মাসের সিয়াম পালন করবেন। তিন, ওয়াহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবেন, কখনো বেপর্দা অবস্থায় বাড়ি থেকে বের হবেন না। যাদের সাথে দেখা করা যায় না তাদের সাথে কখনো কোনোদিন কোনোভাবে দেখা করার চেষ্টা করবেন না। চার, স্বামীর কথা মেনে চলবেন, স্বামীর আনুগত্য করবেন। কোনার কোরআন সুন্নার নীতিতে যদি কোনো কথা বলে, কোরআন সুন্নার অনুকূলে যদি কোনো কথা বলে, সে কথা মেনে চলবেন। যদি কষ্ট হয়, তিতা লাগে নতুবা মিঠা লাগে, স্বামীর আনুগত্য করবেন। চারটি কাজ করবেন। আল্লাহর নবী বলছেন, এমন মহিলার জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আল্লাহ বলবেন, যাও যাও, তুমি যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে আজকে জান্নাতে প্রবেশ করে, কথা আল্লাহ বলবেন।
সম্মানিত হাজিরিন, বলছিলাম জান্নাতে যাওয়ার মাধ্যম, জান্নাতে যাওয়ার অন্যতম একটা মাধ্যম হলো, সেটা হলো দান, আল্লাহর পথে ব্যয় করা। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। যেই দিন মানুষ সামনে তাকাবে শুধু আগুন আর আগুন, মানুষ ডানে তাকাবে শুধু আগুন আর আগুন, মানুষ বামে তাকাবে শুধু আগুন আর আগুন, এই অবস্থায় জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামরা, আল্লাহর পথে যদি একটা খেজুর দান করে হয়, একটা খেজুর ব্যয় করে হয়, এরপরেও জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম থেকে বাঁচার অন্যতম আমল হলো আল্লাহর পথে ব্যয় করা। সবচাইতে গুরুত্বপূর্ণ দান আল্লাহর ঘর নির্মাণে ব্যয় করা। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আরেক হাদিসে আল্লাহর রাসূল বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান মাফাসি কিতাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে লোকটা মসজিদ নির্মাণের জন্য অল্প কিছু দান করে, যেটার মাধ্যমে একটা ফড়িং তার নিকটে লুকিয়ে থাকতে পারে, তার মানে এ হাদিস থেকে আল্লাহ রাসূল দান পরিমাণটা অল্প বুঝিয়েছেন। অল্প পরিমাণে যদি কেউ আল্লাহর ঘর নির্মাণে ব্যয় করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, এই লোকটার জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করবেন। অতএব আল্লাহর পথে দান করা জান্নাতে যাওয়ার অন্যতম একটা মাধ্যম। আপনার পরিবার, ওই যে আমাদের দিনী ভাই অন্ধ ব্যক্তিটা তার পিতামাতার জন্য, তার পিতার জন্য দান করলো সম্ভবত। আল্লাহ রাসূল বলছেন, যদি কারো পিতামাতা আত্মীয় স্বজন কবরে থাকে, আল্লাহ না করুক যদি তারা কষ্টে থাকে, জাহান্নামের আগুনে থাকে, আল্লাহর নবী বলছেন এমতো অবস্থায় যদি তার পক্ষ থেকে দান করা হয়, তার ছেলে দান করেছে, মেয়ে দান করেছে, তার কোনো আত্মীয় স্বজন দান করেছে, আল্লাহ না করুক যদি তার কবরে আযাব হয়, আগুন জ্বলে, আল্লাহ তার কবরের আযাবকে ওইভাবে নিভিয়ে দিবেন, আগুনের মধ্যে পানি ঢেলে দিলে যেইভাবে সঙ্গে সঙ্গে দাপ করে নিভে যায়। মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করবেন। আমি আলোচনা দীর্ঘ করব না, সর্বোচ্চ পাঁচ মিনিট। যারা দান করেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সকলের দানকে কবুল করুন বলে আমিন। যারা করেননি আপনারা সকলে এই আমাদের চাদরে দিবেন, পার্টিসিপেট করবেন, অন্তত অংশগ্রহণ করবেন। আল্লাহ এ দানের ওসিলায় হতে পারে আল্লাহ আপনার বালা মুসিবতকে দূর করে।